জানানো যাবে না। আমার মাধবের যে প্রাণ আছে কাউকে জানানো যাবে না। শুনে রাখুন মা, এটা কিন্তু একটা বিশেষ দিক। যদি আপনি স্বপ্নে কোনো মহাপুরুষকে দর্শন করেন, আপনি যদি কোনো অলৌকিক বস্তু পেয়ে যান, যদি জানিয়ে দেন কাউকে, সেটা কিন্তু আপনি হারিয়ে ফেলবেন, আর পাবেন না। তাই আমি জেনে গেছি আমার মাধব সচল, আমি যদি কাউকে জানিয়ে দিই এই মাহাত্ম্য লোপ পেয়ে যাবে, কাউকে জানানো চলবে না। কিন্তু বিপদ তো ভক্তের জন্য ভগবান যদি মাঠে নামতে পারে, হ্যাঁ, ভক্তের জন্য ভগবান মাঠে নেমেছে, তাহলে বিহারি তো এখানে স্থায়ী নয়, থাকতে তো বিহারি আসেনি, সে তো গরু চড়িয়ে অর্থ নেবে, মানে মাইনে নেবে আর ঘর চলে যাবে, তাই তো? তাহলে বিহারি যদি চলে যায় ভগবান কি করবে? চলে যাবে, তাহলে আমার মন্দির শূন্য হয়ে যাবে। তা তো করলে হবে না। এখন ভগবানকে বেঁধে রাখার ক্ষমতা কারো আছে? তাহলে বাঁধতে হবে কাকে? বিহারিকে। বিহারিকে যদি বেঁধে না রাখতে পারি, ভগবানও চলে যাবে। তাই ভগবানকে বাঁধতে হলে আগে ভগবান ভক্তকে বাঁধা যায়। বিহারি বলো বাবা, আজ থেকে তুই আর গরু চড়াবি না। বাবা বাবা অমন করো না বাবা, বাবা আমি যদি গরু না চড়াই আমি মাইনে পাবো না। আমি মাকে দিয়ে কথা দিয়ে এসেছি, আমি মাইনে নিয়ে ফিরে যাব। দাঁড়া বিহারি, আমার কথাটা শোন, তোর মাইনে আমি বাড়িয়ে দেব, তবে তোকে অন্য কাজ দেব। কি কাজ? না মাইনে বেশি দেব, তোকে গরু চড়াতে হবে না, তুই হবি আজ থেকে এই মন্দিরের দ্বারী, এই মন্দিরেই তুই থাকবি। বেশ, তাই হবে। সারাদিন খায়, ঘুমোয়, খেলা করে, রাত হলে বিহারি মন্দিরের দরজার দাঁড়ি হয়। আজকে বিহারি মন্দিরের দরজার দাঁড়ি হয়েছে, কিন্তু বাবা যতই বলি মাইনে বাড়িয়ে দেব আর কাজ ভালো কাজ, গরু চড়ানোর থেকে তো দারোয়ানের কাজ ভালো না। কিন্তু তার বয়সটা দেখো কত বছর? 5 বছর। সে রাত জাগতে পারবে? বিহারি ঘুমিয়ে পড়েছে, ওই দরজায় ঠেক দিয়েই বিহারি ঘুমিয়ে পড়েছে মা। হঠাৎ একটা আলো জ্যোতি এসে বিহারির চোখে ধাক্কা দিয়েছে। যেই না ধাক্কা দিয়েছে মা, বিহারির ঘুমটা ভেঙে গেল। এ কি, আলো কোথা থেকে আসছে? ওমা, কি সুন্দর দেখতে। কাকে? একজন দুজন নয়, 8টা মেয়ে, সুন্দরী সুন্দরী 8টা মেয়ে সেজে গুজে সুন্দর করে গয়নাগাটি পরে কি সুন্দর আসছে দেখো। আচ্ছা ওমা, যদি আপনাদের গ্রামের কোনো মেয়ে মধ্যরাতে গয়নাগাটি পরে সেজে গুজে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, তুমি কি বলবে? মেয়েটার স্বভাব চরিত্র ভালো নয়, তাই না? বলে তার মানে এই মেয়েগুলোর স্বভাব চরিত্র ভালো, স্বামী সন্তান ছেড়ে দিয়ে রাত্রের বেলা ঘুরে বেড়াচ্ছে, তা দেখি কোথায় যায়। ওমা বিহারি দেখছি কি ওই মেয়েগুলো আবার বিহারির দিকেই আসছে। আবার বিহারির কাছে এসে মন্দিরে যেই না ঢুকতে যাবে, বিহারি বাধা দিয়েছে, দাঁড়াও, কোথায় যাচ্ছ? কেন মন্দিরে? না না, মন্দিরে ঢুকে যাচ্ছ, তুমি আমাকে দেখতে পাচ্ছ না আমি দাঁড়িয়ে আছি? আরে কে তুই? আমি বিহারি। এখানে কি করছিস? আমি এই দরজার দাঁড়ি। ও দরজা ছাড়, ভেতরে যাব। না না না, ভেতরে মাধব ঘুমোচ্ছে, ভেতরে যাওয়া যাবে না। বাবা বলেছে যতক্ষণ না সকাল হয় কেউ যেন ভেতরে ঢুকতে না পারে, তাই তোমাদের কেউ ঢুকতে দেব না। বলে শোন বিহারি, আমরা না এখানে প্রতিদিন আসি, তাই তুই দরজা ছাড়। না না, তোমরা প্রতিদিন আসো, তাহলে কি বাবা মিথ্যে বলছে না তুমি মিথ্যে বলছো? দাঁড়াও আমি বাবাকে জিজ্ঞেস করি আসি। বলে কোনো বাবাকে জিজ্ঞেস করতে হবে না, শোন বিহারি, তুই এই দরজাটা খোল। দরজাটা খুলে ভেতরে তুই যাকে দেখতে পাবি তাকেই জিজ্ঞেস কর। আরে বাবা, ভেতরে কেউ নেই, ভেতরে মাধব ঘুমোচ্ছে। আরে তুই দরজাটা খোল না, দেখ না ভেতরে কি আছে। যদি ভেতরে কেউ না থাকে তাহলে আমরা চলে যাব, আর যদি তুই ভেতরে কাউকে দেখতে পাস তাহলে তাকেই জিজ্ঞেস করবি। আচ্ছা মায় বলেন দেখি আটটা মেয়েকে। অষ্টসখী, অষ্টসখী এসেছে। বিহারি বলছে খুলবো? বলে হ্যাঁ রে, তুই খুলে দেখ না, আমরা দাঁড়িয়ে আছি। এইবার বিহারি যেই না মন্দিরের দরজাটা খুলে দিয়েছে, দেখছে সারা মন্দিরটা আলোকিত হয়ে গেছে। আর কি হচ্ছে গো? নাচে তা থই, সবাই মিলে একটু উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
নাচে তাথই নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মনি ধীরতা।
নাচে তাথই ও নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মঞ্জির তাল।
তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দোলাল, রাঙা চরণে বাজে মঞ্জির তাল।
নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
ত্রিভঙ্গ বিহারী হয়ে শ্রীরাধারে বামে লয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধারে বামে লয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধারে বামে লয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধারে বামে লয়ে,
বৃন্দাবনে লীলা করে ব্রজের দোলালে।
নাচে তাথই নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মনির তাল।
নিতাই গৌর হরি বল হরি বল।
নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল, রাঙা চরণে বাজে মনির তাল, রাঙা চরণে বাজে মনির তাল।
আজকে মাধব ভক্তি বলে সচল হয়ে দাঁড়িয়ে আছে মন্দির মাঝে। আজকে বিহারী বলছে, ওগো তুমি ভেতরে কি করে এলে? বিহারী, বাহিরে যারা দাঁড়িয়ে আছে ভেতরে আসতে দাও। আজকে অষ্টসখী প্রবেশ করেছে, বিহারী আবার দরজাটা লাগিয়ে দিয়ে বসে আছে। কিছুক্ষণের মধ্যেই দেখা গেল কি মা, একটা ভয়ঙ্কর শব্দ ভেসে ভেসে আসছে। নিঝুম রাত, একটা গর্জন শোনা যাচ্ছে। ওমা, ভয়! বিহারি বাচ্চা ছেলেটা বসে আছে, এরকম গর্জন হচ্ছে, ভয়ে বিহারি এক কোণে হয়ে গেছে। ওমা, কি আসে গো! ও বাবা, ও যে কি বড় একটা সিংহ জঙ্গল থেকে বেরিয়ে পড়েছে গো। আমি কোথায় যাব? না ভয় নেই, মন্দিরের ভেতরে ঢুকে গেলেই তো হবে নাকি? ভেতরে তো অনেকজন আছে। না না না, ভালো করে দেখি ব্যাপারটা কি। ও বাবা, সিংহের ওপর আবার একটা সুন্দরী মেয়ে বসে আছে। কি সাহস মেয়েটা, সিংহের ওপরে বসে আছে। তার আবার 10টা হাত, 3টে চোখ। কে গো? দুর্গা মহামায়া। তা দেখি কোথায় যায়, মনে হয় সার্কাস টার্কাস হবে, দেখি কোথায় যায়। ওমা, সে আবার সিংহ নিয়ে এদিকে, এই দূরে দাঁড়াও, দূরে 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 দাঁড়াও। তোমার তো সাহস বড় কম না, জঙ্গল থেকে সিংহ ধরে এনে। তা এটা কি তোমার পোষা?
বলে, এই তুই কে? আমি বিহারি গো। এখানে কি করছিস? আমি তো এই মন্দিরের দরজার দাঁড়ি হয়েছি। বলো না গো, ওই সিংহটা তোমার পোষা? বলে হ্যাঁ রে আমার পোষা। বিহারি সর, ভেতরে যাব। না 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 না, ভেতরে অনেকজন আছে, বাচ্চা বাচ্চা সব মেয়েরা আছে, তা তোমার সিংহ দেখলে তারা ভয় পেয়ে যাবে, তোমাকে ঢুকতে দেব না। বলে আচ্ছা বেশ, যারা ভেতরে আছে তাদেরকেই তুই জিজ্ঞেস কর আমি ভেতরে যাব। তারা যদি বলে যেতে তাহলে যাব, না হলে আমি ফিরে যাব। বেশ দাঁড়াও। দরজাটা খুলে আবার জিজ্ঞেস করছে, কি গো আসতে দেব? মাধব বলছে আসতে দাও। মহামায়া যেই না প্রবেশ করেছে, আজকে দয়াময় বললেন, শোনো মহামায়া, আমাদের প্রতিদিন লীলা হয় কায়া আচ্ছাদন করে, আজকে হবে প্রকাশ্যে। কায়া আচ্ছাদন মানে মা, এখানে আমি বসে আছি, আমি এখানে বসে আছি, আমি দাঁড়িয়ে আছি, কায়া আচ্ছাদন করে দিলে কেউ কিন্তু দেখতে পাবে না। এইভাবে মহামায়া কায়া আচ্ছাদিতে লীলা করে। আচ্ছা মা, লীলা হবে এখানে অষ্টসখী এলেই তো হতো, মহামায়ার কি দরকার? মহামায়ার কি দরকার? রাসলীলার দরজার দাঁড়ি কে ছিল? যখন রাসলীলা হয়েছিল দাঁড়ি কে ছিল রাসমঞ্চে? মহামায়া দুর্গা। তাই সেই সবসময় লীলার দাঁড়ি হয়, তাই এসেছে। আজকে প্রকাশ্যে লীলা হচ্ছে, বিহারি দর্শন করছে, কেউ ফুলের মালা গাচ্ছে, কেউ ধূপ দীপ আদি জ্বালছে, কেউ চন্দন মর্দন করছে। বিহারি বাবা এখনো বুঝতে পারছে না ব্যাপারটা কি হচ্ছে। বিহারি ভাবছে যা হচ্ছে হচ্ছে, যাই হোক দেখছি রাতে আর ঘুম আসবে না, এদের দেখে দেখে রাতটা মোটামুটি কেটে যাবে। বিহারি বসে বসে দেখছে, তার অত মাথা ব্যথা নেই, তার মাথা ব্যথা কৃষ্ণকে নিয়ে, এদেরকে নিয়ে নয়। এরা যা খুশি করুক, আমার মাথা ব্যথা কৃষ্ণকে নিয়ে, কৃষ্ণকে কবে পাবো। এখন লীলা শুরু হয়েছে, সবাই মিলে নৃত্য গীতে মেতে রয়েছে। হঠাৎ ভগবান বংশীধারী হয়ে যেই না ত্রিভঙ্গ বিহারী হয়ে দাঁড়িয়ে পড়েছে, এতকাল লীলা চলছিল, যেই না ভগবান দাঁড়িয়ে পড়েছে বংশীধারী হয়ে, বিহারী সবাইকে থামিয়ে দিয়েছে। দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও, কে তুমি, কে তুমি? এই যে তুমি ত্রিভঙ্গ বিহারী হয়ে দাঁড়িয়েছ, বলো কে তুমি? আমি যাকে সেই মাঠে অস্পষ্ট ভাবে দেখেছিলাম, তুমি কি সেই? তুমি কি আমার সেই কৃষ্ণ যাকে আমি গোচারণে দেখেছি? বলো না, তুমি কি সেই কৃষ্ণ? বিহারী, আমি সেই কৃষ্ণ।
তুই যাকে অস্পষ্ট ভাবে দেখেছিলি আমি সেই কৃষ্ণ, তুই যাকে গরু চড়াতে দেখেছিস আমি সেই কৃষ্ণ, তুই যার জন্য তোর ঘর ছেড়েছিস আমি সেই কৃষ্ণ। তুমি কি আমার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছ? হ্যাঁ রে বিহারি, আমি তোর সঙ্গে বন্ধুত্ব করতে এসেছি। তুমি কি আমাকে তোমার সঙ্গী হতে নেবে? নেব তো, তাই তো এসেছি। বেশ, এসে যখন পড়েছ বন্ধুত্ব পরে, হ্যাঁ তোমার বন্ধুত্ব করতে এসেছে তো, বলছে এসে যখন পড়েছ বন্ধুত্ব পরে, আগে আমার মাইনেটা দাও। এতদিন গরু চড়িয়েছি, আমাকে কেউ মাইনে দেয়নি গো, আগে মাইনেটা দাও। বল কি মাইনে তোরে লাগবে? ওমা, ভক্তের চাওয়াটা দেখেন, মাইনেটা কি লাগবে? আমার মাইনে কি লাগবে জানো? ওইদিকে আমার হতভাগিনী অভাগিনী মা আছে, আমার গর্ভে ধারিণী মা, আমার মায়ের সব অভাব তুমি মিটিয়ে দাও। আমার মাকে শেষ দিনে তুমি হাতে ধরে পারাপার করিয়ে দাও।
হরি বল হরি বল।
বেশ, তাই হবে। তা এটা গরু চড়ানোর মাইনে হলো, তাই তো? তাই যে দাঁড়িয়ে হয়েছি এর মাইনেটা এবার দাও। বলে বল এর মাইনে তুই কি চাস? আমাকে যিনি গুরু দীক্ষা গুরু শিক্ষা দিয়েছেন আমার গুরুদেব, সে কি চেয়েছিল? গুরু দক্ষিণা দেওয়া হয়েছে? আমার গুরুদেবকে তুমি হাতে ধরে পারাপার করে দাও, এই আমি তোমার কাছে চাই। বেশ, তাই হবে। কি মা বিহারি কটা কাজ করেছিল? দুটো। তা দুটোর মাইনেই তো হয়ে গেল। হ্যাঁ রে বিহারি, সব তো অন্যের জন্য চাইলি, নিজের জন্য কিছু চাইবি না? না। একটা সত্যি কথা কি জানেন মা, আমরা প্রত্যেকে মন্দিরে গিয়ে ভগবানের কাছে কিছু না কিছু চাই প্রতিবার। কোনোবারে চেয়েছি ছেলে চাকরি করে দাও, কোনোবারে চেয়েছি ছেলের শরীর ভালো করে দাও, স্বামীকে ভালো রাখো, সংসারে সুখ দাও, বৌমা খুঁজে দাও, প্রিয় মানুষটাকে ভালো রেখো। কোনোবারে চেয়েছি টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, কেস চলছে সেটাকে মিটিয়ে দাও। মানে কোর্ট কাচারিতেও ভগবানকে ঢুকিয়েছি, তাই না? খালি হাতে কোনোদিন কিন্তু ফেরেনি, সব দিন কিছু না কিছু চেয়ে তবে এসেছি। যদি ভগবানকে তুমি কাছে পেয়ে যাও না, কাছে নেই বলে চাইতে পারছ, যদি কাছে একবার তাকে পেয়ে যাও না, তুমি চাইতেই ভুলে যাবে। চাওয়ার অনেক কিছু থাকবে, কিন্তু মনে হবে এই যে দর্শন পেয়ে গেছি, এই অনেক, আর কিছু চাওয়ার নেই। বিহারী বলছে, তোমাকে তোমার সঙ্গে বন্ধুত্ব করতে পারবো, এর থেকে আর বড় কি চাইব, আমার কিছু চাওয়ার নেই আর। কিন্তু বিহারী, আমি যে তোকে কিছু দিতে চাই, বল তুই কি চাস? চাইব? হ্যাঁ চা না। মাধব, হরে কৃষ্ণ, আমাকে যদি দেওয়ার হয় তুমি এই কৃপা করো যেন জন্ম জন্ম তোমার দাস হয়ে আমি থাকতে পারি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল। তাই হবে, তুই যা চেয়েছিস তাই হবে। আজ থেকে এই মন্দিরে তুই থাকবি, আমার সেবা করবি, যত যুগই কেটে যাক না কেন, ভগবান যখন যে কোনো মানুষ যত যুগ পরেই হোক, মানুষ যখন আমাকে স্মরণ করবে, আমার সঙ্গে তোকেও ডাকতে হবে, আমার নাম হবে বাঁকে বিহারী লাল। বলিয়ে বাঁকে বিহারী লাল কি, বাঁকে বিহারী লাল কি, বাঁকে বিহারী লাল কি।
জয় জয় জয়।
মাধবের নাম হয়ে গেল বাঁকে বিহারী লাল। একটা যুগ কেটে গেল মা, আজও কিন্তু সেই নামেই তাকে আমরা চিনি। বিহারী বন্ধু হতে হলেই একবার তো আলিঙ্গন করতে হয়। আয় ভাই, তুই আমি বন্ধু যখন হয়ে গেছি একবার আয়। আজকে বিহারীকে ভগবান আমার আলিঙ্গন করছে। আজ ভক্ত আর ভগবানে মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল, ভক্ত আর ভগবানের মিলন হইল, ভক্ত আর ভগবানের মিলন হইল।
ভক্তগণে সবাই মিলে রাধে রাধে বল।
ভক্তগণ সব মিলে রাধে রাধে বলো, ভক্তগণ সবে মিলে রাধে রাধে বলো। জয় রাধে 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 রাধে।